ও দুনিয়ার মানুষেরা, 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 মুমিন যদি দাবি করো, যে পর্বের মানুষ হও না কেন, জিন হও, ইনসান হও, বৃদ্ধ হও, বৃদ্ধা হও, পুরুষ হও, মহিলা হও, যুবক হও, যুবতী হও, ছাত্র হও, ছাত্রী হও, যে কেউ হও না কেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফিল বুখারী জিলদ আউয়াল আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফিল বুখারী জিলদ আউয়াল আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। رواه متفق عليه. أي بخاري مسلم فجر الباري فتح الباري عمدة القاري إرشاد الشريعة تيسير الباري مجاهد حق الدرمي دار قطني كتاب الأثار مسند عبد الرزاق وغير ذلك 50 كتابا صحيحا. وفي رواية أخرى في الترمذي في مسلم عن ماله وعن نفسه أو كما قال رسول الله صلى الله عليه وسلم. My God Rasul Muhammad Rasulullah صلى الله عليه وسلم speaking of believers, so this believers of this world, this notice only for believers, not for believers and non-Muslim who stand in this world, a female or a female, young or adult or student, to believers of this world. Nobody can be believers until you most love me. That means Akhir Nabi Muhammad Rasulullah sallallahu alaihi wasallam from your father and your mother and your sister and your brother and your son and your daughter and all other family member and all other Mustafa in this world and your life. Nobody can believe it. It's speaking of Rasul Pak sallallahu alaihi wasallam, Bukhari volume 1 at page number 7 and 71, Mishkat at page number 12 in Arabic medium. My Rasul Pak sallallahu alaihi wasallam speaking, নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, কোরআন পড়া, কোরআন পড়ানো, হাদিস পড়া, হাদিস পড়ানো, কোনো আমল, মা বাবার খেদমত, সন্তানের খেদমত, দেশবাসীর খেদমত, দুনিয়ার কোনো আমল কবুল হবে না। কারণ সকল আমল কবুল হওয়ার প্রধান শর্ত ঈমান। তোমার নবী প্রেমের নাম হলো ঈমান। ও দুনিয়ার মানুষেরা, তোমার সকল কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত তোমার নবীজিকে বেশি ভালোবাসা না দিতে পারবে, তোমার মা বাবা ভাই বোন আপনজন পরিবার পরিজন, তোমার স্ত্রী পরিবার পরিজন, সন্তান সন্ততি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এমনকি আমল আকীদা, আমল আকীদা, আমল আকীদা, সব কিছুর চাইতে আখির নবীর পাওয়ার তোমার কাছে থাকবে মহব্বত সবচেয়ে বেশি। এই মহব্বত যতক্ষণ না আসছে ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না।
এরপর আল্লাহর হাবিব বলতেছেন, আমাকে তো ভালোবাসবেই। আমি বললাম, আমাকে ভালোবাসতে হলে তোমরা কোন আলিমান আলেম হতে পারো নাই, আও মুতাআল্লিমান মুতাআল্লিম হতে পারো নাই, আও মুস্তামিয়ান মুস্তামি হতে পারো নাই, আও মুহিব্বান। আমার হক্কানি আলেম ওলি আউলিয়া, আমার ওরাসাতুল আম্বিয়া, ওদেরকে বেশি করে ভালোবাসো। নবীজি বলেন, আমাকে জীবনের চাইতে বেশি ভালোবাসা যদি দিতে চাও তাহলে আমার কথা মানতে হবে। আর আমি কথা বলেছি, আমার অলিদেরকে ভালোবাসো। আর আমার আল্লাহ বলেছেন, অলিকে ভালোবাসবি না দুশ্মনী করবি। ওমান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার নবী প্রেম দেখানোর জন্য যদি অলির ভালোবাসা তোর থাকে, ওই অলির সাথে তুই জান্নাতে যাবি।